Hello everyone, welcome back to my Habiba's lifestyle page থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব শিং মাছ ভুনা, বা এটাকে বলা যায় শিঙের দু পেঁয়াজু। তো যাই হোক, আমি আগে থেকেই হচ্ছে এগুলো ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। তো নামিয়ে হচ্ছে আমি এদিকে একটু পরিষ্কার করতেছি। আর আগের দিনে মাছ আনার পর এটা একবার ধুয়ে রেখেছিলাম, আবার দ্বিতীয়বারের মতো আজকে আবার একটু ধুচ্ছি, কারণ হচ্ছে এগুলো একটু পরিষ্কার করার জন্য। তো সব কিছু রেডি করে ফেলেছি, এই যে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, মাছ সব কিছু। এখন শুধু জাস্ট রান্নাটা বসায় দিব। তো আমি হচ্ছে আবার আর একটা বাটির মধ্যে নিয়ে এখন একটু হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে সুন্দরভাবে এটাকে মেখে ঝুঁকে তেলের মধ্যে ভাজবো। আর এটা অনেকে আছে যে অনেক হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দেয়, কিন্তু আমার মতে একটু সিম্পলি দিলেই কিন্তু অনেক ভালো হয়। তো এই তো আমার মাখানো শেষ। এখন হালকা একটু তেলের মধ্যে লবণ দিয়ে দিলাম, কারণ হচ্ছে মাছটা যাতে না লেগে যায় কড়াইয়ের মধ্যে। তো এই তো মাছটা কিন্তু এখন অনেক সুন্দর হবে, কারণ আমি আগেই একটু লবণ দিয়ে দিয়েছিলাম, কারণ মাছটা যাতে না লাগে। তো এই তো মাছটা আমি সুন্দরভাবে আবার ঢেকে দিচ্ছি একটু পরে। আর হচ্ছে এই যে ঢাকনা থেকে উঠিয়ে আমি এখন আরেকবার উল্টে দিব। দুইবার উল্টালেই হবে, একবার দেওয়ার পর দ্বিতীয়বার আরেকটা উল্টানোর পরে হবে। আর এই মাছ ভুনাটা যদি একবার কেউ খায় তার মুখে অবশ্যই লেগে থাকবে, কারণ পেঁয়াজ টমেটো দিয়ে মাছের ভুনা করলে কিন্তু সেটা অনেক দুর্দান্ত মজা হয়। তো আমি আবার উল্টে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই তো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এগুলো হচ্ছে কড়াই থেকে নামিয়ে ফেলবো। আমার কিন্তু মূলত যে কোনো মাছে পেঁয়াজ দিয়ে একটু ভুনা ভুনা করলে কিন্তু আমার অনেক ভালো লাগে খেতে। আমি আগে বাবার বাড়িতে সবসময় বেশিরভাগ সময় পেঁয়াজের ভুনা তরকারি খেতাম, আর আমার মা সবসময় এটা করে দিত। তো এই তো আমি যেই তেল ছিল ওই তেলের মধ্যে হচ্ছে আমি আজকে রান্নাটা করব, মাছ ভাজা তেলের মধ্যে। তো তেল আমি কিন্তু একদম অল্প পরিমাণে দিয়েছি, কারণ বেশি তেল তেল ভালো লাগে না। পেঁয়াজ থেকে এভাবে একটু তেল ওঠে। তো পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব দিয়ে একটু ভাজা ভাজা করতেছি পেঁয়াজগুলোকে। আর পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটার কারণ হচ্ছে পেঁয়াজগুলো নয়তো একেবারে গলে যাবে। তো সাথে একটু আদা রসুন বাটাও দিয়ে দিলাম, স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো কিন্তু ক্ষয়ে ক্ষয়ে যাবে না, একটু আনাম আনাম থাকবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো এগুলো মশলাগুলো কষানোর পরে আমি কিন্তু একটু পানি দিয়ে দিয়েছি, আর সাথে আমি সেই টমেটোগুলোকে দিয়ে দিলাম, কারণ টমেটো এখনকার সিজনে টমেটো একটু শক্ত শক্ত হয়, আগে না দিলে এগুলো শক্ত শক্তই থেকে যায়। তাই আমি একটু আগে দিয়ে হচ্ছে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। তো আমি যে ঢাকনা থেকে উঠানোর পরেও দেখেন টমেটোগুলো কেমন আস্ত কাঁচা কাঁচাই রয়ে গিয়েছে। তো আগে কিন্তু দিতে হয় টমেটোগুলো, এখনকার সিজনের টমেটো। তো আবার আমি একটু পানি দিয়ে দিলাম, আর পানি দেওয়ার পর দশ মিনিটের মতো আমি একটু পানিটাকে জাল দিব তরকারির সাথে, কারণ ঝোলটা একটু গাঢ় গাঢ় হওয়া দরকার। তো এই তো আবার আমি ঢাকনা থেকে উঠানোর পরে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমি এখন একটু সামান্য পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিব। জিরার গুঁড়ো দেওয়ার পরে কিন্তু ঝোলটা অনেক গাঢ় গাঢ় হয়ে যায়, দেখতেও একটু অন্যরকম কালার চলে আসে। অনেকে কিন্তু তরকারি নামানোর দুই মিনিট আগে জিরার গুঁড়া দেয়, কিন্তু জিরার গুঁড়া তরকারি মাছ দেওয়ার আগে কিন্তু জিরার গুঁড়াটা দিলে সবচেয়ে ভালো হয়। তো আমি ভাজা মাছগুলো আবার এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। এখন আমি প্রায় পনেরো মিনিটের মতো একটু জাল দিতে থাকবো হালকা হালকা তাপে। তো এই তো হয়ে যাচ্ছে, যাতে ভিতরে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়। এই তো হয়ে গেল আমার শিং মাছের ভুনা বা শিঙের দু পেঁয়াজু। আর হচ্ছে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।